২০২৪ সালের মহররম মাসের রোজা কত তারিখে এবং মহররম মাসের রোজার ফজিলত কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাসের পরেই সবচেয়ে প্রিয় রোজা হচ্ছে আল্লাহর কাছে মহররম মাস এই রোজা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আফযালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম, রাওয়াহুল মুসলিম। আল্লাহর কাছে রমজানের পরেই সবচেয়ে উৎকৃষ্ট রোজা হচ্ছে শাহরুল্লাহিল মুহাররম, মহররম মাসের রোজা। তাই মহররমের রোজা অত্যন্ত গুরুত্বপূর্ণ রোজা, যা রমজানের পরেই সমস্ত রোজার চেয়ে এটা উৎকৃষ্ট রোজা। এই সিয়াম যদি কেউ সাধনা করে, এই রোজা যদি কেউ রাখে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা জানতে পাই, তাহলে সামনে এবং পেছনের এক বছরের করে গুনাহ মাফ করে দেওয়া হবে। সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আল্লাহি আন ইউকাফিরা আস-সানাতা আল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতা আল্লাতী বা'দাহু, রাওয়াহু মুসলিম। আশুরার একটি রোজার বিনিময়ে আমি আল্লাহর কাছে আশাবাদী যে তিনি পশ্চাৎ এবং অগ্রে, সামনে এবং পেছনের এক বছরের করে গুনাহ মাফ করে দিবেন। তাই আমরা এই আশুরা রোজা রাখার চেষ্টা করব, মহররমের 10 তারিখে রোজা রাখার চেষ্টা করব, সামনে এবং পেছনের এক বছরের করে গুনাহ মাফ করে দিবেন। সিয়ামু ইয়াউমি আশুরা, আশুরা রোজা তথা 10 মহররমের রোজার কথা বলা হচ্ছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আদেশ করেছেন আশুরার রোজা রাখার জন্য, 10 মহররমের রোজা রাখার জন্য। তবে এই ক্ষেত্রে ইয়াহুদিদের বিপরীত আমল করার জন্য তিনি বলেছেন, সুমু আশুরা, তোমরা আশুরার রোজা রাখো, ওখালিফু ফিহিল ইয়াহুদা, আর ইহুদির বিপরীত আমল করো, সুমু ক্বাবলাহু ইয়াওমান ওয়া বাদাহু ইয়াওমান। তাই আশুরা রোজা, 10 মহররমের রোজা, এর আগে একটা রোজা রাখো অথবা এর পরে একটা রোজা রাখো। 10 মহররমের আগে একটা রোজা রাখো এবং পরে একটা রোজা রাখো। তাহলে 10 মহররম এবং 9 মহররম, 9 10 আমরা রোজা রাখতে পারি, অথবা 10 11 আমরা রোজা রাখতে পারি, যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। কারণ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় দেখতে পেলেন যে ইহুদিরা রোজা রাখে, তখন জিজ্ঞেস করলো কারণ। তখন তারা বলল, আমরা সেদিন মুক্তি পেয়েছি বনি ইসরাইল মুসা সহ, এই জন্য আমরা শুকরিয়া স্বরূপ রোজা রাখি।
আর ইয়াহুদিরা তখন একটা রোজা রেখেছিল, সেটা হচ্ছে 10শে মহররম। ইয়াহুদির রোজার সাথে যেন সাদৃশ্য না হয়ে যায়, এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা 9, 10 অথবা 10, 11 রোজা রাখো। ২০২৪ সালের 10শে মহররম হচ্ছে 17ই জুলাই বুধবার। তাই আমরা মঙ্গল বুধ দুইটা রোজা রাখতে পারি, অথবা বুধ বৃহস্পতি দুইটা রোজা রাখতে পারি। মুস্তাহাব, অনেক সওয়াব, বলছি তো এক বছর সামনে এক বছর পিছনের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। অথবা আমরা ইচ্ছে করলে এটাও পারি, 9, 10, 11 তিনটা রোজা রাখতে পারি। কেউ যদি শুধু একটি রোজা রাখে 10শে মহররম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10শে মহররম একটি রোজা রেখেছেন, তাহলে এটা রোজা হবে, কিন্তু এটা মাকরুহে তানজিহ হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা 9, 10 অথবা 10, 11 রাখো, ইয়াহুদিদের বিরুদ্ধাচরণ করো। তাই শুধু 10 তারিখে একটি রোজা রাখা, এটা হচ্ছে মাকরুহ তানজিহ। তাই আমরা 9, 10 অথবা 10, 11 রাখার চেষ্টা করবো, যেটা হাদিসে এসেছে। আর অনেকেই দেখা যায় এই 10শে মহরমকে কেন্দ্র করে নিজের শরীর, জামা ইত্যাদি ছিঁড়ে, এগুলো হাদিসের মধ্যে নিষিদ্ধ আসছে, এগুলো বর্জনীয় কাজ। আল্লাহ আমাদেরকে 10শে মহরমের সিয়াম সাধনা করার তৌফিক দান করুন।